আপনি কি অনলাইন মিটিং, ক্লাস কিংবা স্ট্রিমিংয়ের জন্য একটা বাজেট ফ্রেন্ডলি ওয়েবক্যাম খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গিয়ার আপের কে ফোর ফাইভ জিরো এই ওয়েবক্যামটা নিয়ে বিস্তারিত শেয়ার করব। খুবই অ্যাফোর্ডেবল একটা ওয়েবক্যাম, যেটা টু কে ভিডিও দিতে সক্ষম, তার সাথে সাথে বিল্ট ইন মাইক্রোফোনও থাকছে। এটা bdshop ডট কম থেকে আপনারা কিনতে পারবেন। সেখানে এটার বর্তমান দাম হলো দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে আপনি যদি James কুপন কোডটি ব্যবহার করেন তাহলে কিন্তু পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে দুই হাজার চারশো নিরানব্বই টাকায় আপনি এই ওয়েবক্যামটি কিনতে পারবেন bdshop ডট কম থেকে। তাদের সম্পর্কে বিস্তারিত সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অফার লিঙ্ক সহ, সেখানে ক্লিক করে আপনারা কিনে নিতে পারেন। তো দুই হাজার চারশো নিরানব্বই টাকায় এই ওয়েবক্যামটি কেমন হতে পারে চলুন জেনে নিই। আনবক্সিং দিয়ে শুরু করব। খুবই সিম্পল আনবক্সিং। আমরা যখন বক্সটা খুলবো ভিতরে ডকুমেন্টেশন এবং এই ওয়েবক্যামটা পেয়ে যাব। এই ওয়েবক্যামের সাথে যে ইউএসবি কেবলটা দেওয়া আছে একদম ফিক্সড একটা ইউএসবি কেবল, আপনি খুলতে পারবেন না। এইটার লেন্থ হলো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার এবং এই যে ওয়েবক্যাম বডি সেটা কিন্তু প্লাস্টিক বিল্ডের একটা বডি, এটা এবিএস ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। সামনে একটা প্রাইভেসি কাভারও দেওয়া আছে, সো যখন আপনি ব্যবহার করছেন এটাকে কিন্তু আপনি এভাবে ঢেকে রাখতে পারবেন। বেশ মজবুত এটার বিল্ড কোয়ালিটি, এর সাথে সাথে হালকা, যে কোনো জায়গায় আপনারা কিন্তু খুব সহজে এটাকে মাউন্ট করতে পারবেন। GearUp K four five zero এই ওয়েবক্যামটি টু কে ভিডিও সাপোর্ট করে, এর সাথে সাথে এটা কিন্তু থার্টি এফপিএস এ ভিডিও সাপোর্ট করে টু কেতে। এছাড়া আপনি যখন টেন এইটটি পি কিংবা সেভেন টোয়েন্টি পি ইউজ করতে চাইবেন সেটাও কিন্তু এই ওয়েবক্যাম দিয়ে আপনারা করে ফেলতে পারবেন, যেটা লোয়ার এন্ড যে পিসি বা ল্যাপটপ রয়েছে সেটার জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে। নাইনটি টু ডিগ্রির ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আমরা পাবো, যেটা বেশ কার্যকরী, বিশেষ করে ভিডিও কলে গ্রুপে থাকেন বা মুভমেন্ট বেশি হয় সেক্ষেত্রে কিন্তু নাইনটি টু ডিগ্রি লেন্সটা আপনাকে বেশ ভালো সাপোর্ট দেবে। ভিডিও কোয়ালিটি ভালো, আলোতে ডিসেন্ট, ক্রিস্প এবং শার্প, তবে লো লাইটে নয়েজ যেটা এক্সপেক্টেড, কারণ এটাতে ব্যবহার করা হয়েছে ওমনিভিশনের O V four six eight nine sensor, যেটা মূলত সিকিউরিটি ক্যামেরার জন্য তৈরি করা হলেও এই ওয়েব ক্যামটিতে মোটামুটি ডিসেন্ট পারফর্ম করে। এতে আছে একটি built in noise reduction microphone, যেটা আদতে ওইভাবে নয়েজ রিডাকশন করতে পারে না, তবে এটা ফাইভ মিটার পর্যন্ত রেঞ্জে আপনি যদি কথা বলেন সেটাকে পিক আপ করতে পারে। আওয়াজ যদি কাছ থেকে কথা বলেন মোটামুটি ক্লিয়ার আছে, তবে ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু একদমই কেটে যাবে না। সো আপনি যদি প্রফেশনাল কোয়ালিটির অডিও চান, আমি আপনাদেরকে রিকমেন্ড করব এইটার মাইক্রোফোনের উপর ডিপেন্ড না করে একটা ডেডিকেটেড মাইক্রোফোন ব্যবহার করার জন্য। GearUp K four five zero একটা plug and play webcam, মানে ইউএসবি যে পোর্ট আছে এটা আপনি যদি কম্পিউটারে কানেক্ট করেন অটোমেটিক্যালি আপনার কম্পিউটার এটা ডিটেক্ট করে ফেলবে। আপনি উইন্ডোজ, ম্যাক ওএস কিংবা লিনাক্স সিস্টেমে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। Zoom, then Google Meet, then Teams, Skype সব রকম প্ল্যাটফর্মে এটা সাপোর্ট করে। এছাড়া আপনি এটিকে ল্যাপটপ বা মনিটরের ক্লিপ দিয়ে সেট করতে পারবেন, বা চাইলে আপনি এটাকে ট্রাইপডে মাউন্ট করেও ব্যবহার করতে পারবেন, কারণ এটার নিচে কিন্তু একটা কোয়ার্টার ইঞ্চির যে স্ক্রু হোল সেটা দেওয়া আছে, এখানে আপনারা যে কোনো ট্রাইপড মাউন্ট করতে পারবেন। আপনার কম্পিউটার থেকে এই ওয়েবক্যামের বেসিক সেটিং যেরকম রেজুলেশন, এফপিএস, এগুলোকে আপনি সেট করে দিতে পারবেন। আর আপনি যদি একটু নার্ড টাইপের কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে ওবিএস ব্যবহার করতে পারেন। ওবিএস থেকে আপনারা এটার কালার টালার চেঞ্জ করে নিজের মতন একটা লুক নিয়ে আসতে পারবেন, যেটা আপনাকে আরেকটু বেটার কোয়ালিটি প্রোভাইড করবে।
এখন আপনারা যে স্যাম্পলটা দেখছেন এটা হলো GearUp K four five zero এই ওয়েব ক্যামের স্যাম্পল। আমি ওবিএস দিয়ে আমার ম্যাকে রেকর্ড করছি। তো এইখানে যে ইস্যুটা আমি ফেস করেছি সেটা হলো এই ওয়েব ক্যামের মিনিমাম ফোকাস ডিস্টেন্সটা একটু বেশি। সো আমি যদি খুব ক্লোজলি কথা বলি, যেটা নর্মালি আমরা ওয়েব ক্যামে খুব কাছাকাছি থেকেই ভিডিও কলে কথা বলবো, সেক্ষেত্রে আপনি হয়তো আপনার ফেসটা একটু ডিফোকাস দেখতে পারেন। তবে আপনি যদি একটু সামান্য দূরে চলে আসেন, I mean যদি ডিস্টেন্সটা দুই ফিট বা আড়াই ফিটের মতন হয়, তখন কিন্তু আবার ফোকাসে চলে আসে। এটার যে প্রাইস সেই বিবেচনায় ভিডিও কোয়ালিটি যদি চিন্তা করি, মোটামুটি ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু এটা প্রোভাইড করতে পারে ভালো লাইটিং কন্ডিশানে। তবে কিছুটা ডিস্টরশন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন। এখন আমার রুমে আমি নর্মালি যে একটা লাইট ব্যবহার করি, সেরকম যদি লাইট লাইট আপ করা থাকে, ডেইলি লাইফে আমরা যেরকম থাকি সেরকম অবস্থায় এরকম একটা লাইটিং আমরা পাবো। যদি আমি আরেকটা লাইট আছে রুমে সেটাকে লাইট আপ করি, সো দুইটা লাইট দিয়ে এখন লাইট আপ হচ্ছে, এই সাইডটা আরেকটু লাইট আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটার সেন্সর সাইজ খুবই ছোট, সেক্ষেত্রে কিন্তু লাইটের পরিমাণটা একটু বেশি দরকার হবে। এখানে আমি ম্যাকে আমার ওয়েবক্যামটা ব্যবহার করছি এবং ওবিএস দিয়ে একদম হাইয়েস্ট কোয়ালিটিতে রেকর্ড করছি, যেটা এটার ফুল রেজুলেশন টু কে সেটাতে। ম্যাকে এটার যে ফিচারগুলো রয়েছে সেগুলো কিন্তু সাপোর্ট করে। যেরকম ম্যাকে আপনি যদি চান পোর্ট্রেট যে ফিচার সেটাকে টার্ন অন করতে পারবেন, আপনি চাইলে স্টুডিও লাইট সেটাকে টার্ন অন করতে পারবেন, তখন একটু বেটার লাইট আপ আপনারা করতে পারবেন সিনকে। রিয়াকশন কিংবা আপনার ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে সেপারেট কোনো ব্যাকগ্রাউন্ড এখানে দিয়ে দিতে পারবেন ঠিক এরকমভাবে। সো ওভারঅল যে ফিচারগুলো রয়েছে ম্যাকের সেগুলো কিন্তু এটা সাপোর্ট করে খুব সুন্দরভাবে। আর এটার যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনে যে অডিও সেটা একদম যদি নিরিবিলি একটা জায়গায় আপনি রেকর্ড করেন এরকম অডিও পাবেন। আমার রুমে ফ্যানটা অফ করা আছে, আমি যদি ফ্যানটাকে অন করে কথা বলি এরকম একটা অডিও পাবেন। যদিও ম্যাকে কিন্তু আপনারা চাইলে এখানে ভয়েস আইসোলেশন যে ফিচার সেটাকে টার্ন অন করতে পারবেন। এখন ভয়েস আইসোলেশন টার্ন অন করা রয়েছে, কিছুটা হলেও এটার যে নয়েজ সেটাকে রিমুভ করবে।
তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি এরকম কোনো মাইক্রোফোন এক্সটার্নাল ব্যবহার করেন যখন আপনি ভিডিও কলে থাকবেন কিংবা মিটিংয়ে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু বেটার কোয়ালিটির একটা অডিও পাবেন। ওয়েব ক্যামের যে মাইক্রোফোন সেটা দিয়ে আপনি হয়তো এমার্জেন্সি কাজ সেটাকে চালিয়ে নিতে পারবেন, বাট আমার মনে হয় ওই মাইক্রোফোন না ব্যবহার করে ডেডিকেটেড একটা মাইক্রোফোন ব্যবহার করা বেটার হবে। সো লাস্টলি এখন যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন, আমার যে অ্যাকচুয়াল কি লাইট রয়েছে যেটা দিয়ে আমি ভিডিও করি সেটাকে টার্ন অন করে দিয়েছি। আপনি যদি স্টুডিও লাইট ব্যবহার করে ওয়েবক্যামটাকে ব্যবহার করেন এইরকম কোয়ালিটির একটা ভিডিও পাবেন।
ভার্ডিক্ট দিতে গিয়ে অবশ্যই মেনশন করতে হয় GearUp K four eight zero একটি budget friendly two K webcam. So এটার প্রাইসটা আমাদের মনে রাখতে হবে। পঁচিশশো টাকায় আপনি পাচ্ছেন ভালো কোয়ালিটির ভিডিও,
সাথে আপনারা প্রাইভেসি কভার পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে বিল্ট ইন একটা মাইক্রোফোনও দেওয়া আছে। সো সব মিলিয়ে রিমোট ওয়ার্ক, অনলাইন ক্লাস কিংবা কন্টেন্ট ক্রিয়েশন বা স্ট্রিমিং করেন তাদের জন্য কিন্তু বাজেটে খারাপ না, আমার কাছে বেশ ভালোই এটা মনে হয়েছে। আপনার যদি ল্যাপটপ থেকে থাকে এবং সেখানে যদি অলরেডি একটা ওয়েবক্যাম দেওয়া থেকে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় না এইটা আপগ্রেড করলে আরও কিছু বেটার আপনি রেজাল্ট পাবেন। ল্যাপটপের ওয়েবক্যাম সেটা নিয়ে আপনার সন্তুষ্ট থাকা বেটার হবে। আর যদি সেটাকে আপগ্রেড করতে চান আর একটু বাজেট বাড়িয়ে আর একটু ভালো কোয়ালিটির আপনারা ওয়েবক্যাম নিতে পারেন। তবে এই বাজেটে যাদের ওয়েবক্যাম নেই, অনেক বাচ্চারা আছে অনলাইন ক্লাস করে থাকে, তাদের জন্য কিন্তু দুরান্ত হতে পারে। দেন আপনি টুকটাক ভিডিও কলের জন্য কিন্তু ডেস্কটপের সাথে এটা খুব দারুণ একটা ডিভাইস হতে পারে। এটার পেছন সাইডটা ম্যাট ফিনিশ হলেও সামনে কিন্তু বেশ গ্লসি ফিনিশ এবং এইটার সাইজটা আমার কাছে তুলনামূলক একটু বড় মনে হয়েছে। কম্প্যাক্ট ডিজাইন হিসেবে মার্কেটিং করলেও আদতে কিন্তু এখনকার যে টেকনোলজি বা এখনকার যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ সেই হিসেবে আমার কাছে এটা বেশ বাল্কি মনে হয়েছে। শেষ কথা হলো, এই ওয়েবক্যামে যে সেন্সর ব্যবহার করা হয়েছে O V four six eight nine sensor, মূলত সিকিউরিটি ক্যামেরার জন্য ডিজাইন করা হলেও ভালো আলোতে কিন্তু এটা বেশ ভালো কোয়ালিটির আপনাকে ভিডিও দিতে হবে। সো এটাকে যখন ব্যবহার করছেন একটু ব্রাইট কন্ডিশনে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি জানালার সামনে আপনার কম্পিউটার বা ডেস্কটপ থাকে বেটার কোয়ালিটির একটা রেজাল্ট পাবেন। আর যদি আপনি একটু লো লাইট কন্ডিশনে ভিডিও করে থাকেন মেকশিওর করবেন প্রপার সেখানে লাইট আছে। যদি লাইট কম হয় সেক্ষেত্রে কিন্তু এটা নয়েজ পিক আপ করবে।
একটা ইস্যুই আমার কাছে মনে হয়েছে, সেটা হলো এটার মিনিমাম ফোকাসিং ডিস্টেন্স। যদি এটার মিনিমাম ফোকাসিং ডিস্টেন্সটা আরও একটু কম হতো, যদি ফেসটা কাছে থাকলেও শার্প দেখা যেত, তাহলে মনে হয় এইটা আরও একটা বেটার ডিল হতে পারতো।
ডেডিকেটেড মাইক্রোফোন এটিতে দেওয়া আছে, তবে এই মাইক্রোফোনটা কিন্তু নয়েজ পিক আপ করে। সো আমি যখন এটাকে ব্যবহার করব এটার মাইক্রোফোনের উপর ডিপেন্ড না করে আমি ডেডিকেটেড একটা মাইক্রোফোন ব্যবহার করব, যাতে করে একটু বেটার কোয়ালিটির রেজাল্ট পাওয়া যায়। তবে আমাদের বাজেটের কথাটা কিন্তু মনে রাখতে হবে, দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, তার সাথে যদি আপনি James কুপন কোড ব্যবহার করেন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো চব্বিশশো নিরানব্বই টাকায় আমার কাছে মনে হয় এটা বেশ ভালো একটা চয়েস হতে পারে যদি আপনি এই বাজেট রেঞ্জে ওয়েবক্যাম খুঁজে থাকেন। bdshop ডট কমের আমি এই প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যদি এটাকে কিনতে চান সেই লিঙ্ক থেকে কিনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.